ইভিনিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Psychic Reader Debika ঘোষে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারোকার্ড রিডার, তোমাদের বন্ধু, তোমাদের ভালোবাসার মানুষ, তোমাদের দিদি, যা খুশি বলে ডাকতে পারো। চলো দেখে নেওয়া যাক আজকে সেকেন্ড এনার্জি, সেকেন্ড আগস্টে তোমার পার্সনের এনার্জি কি ইন্ডিকেট করছে। What is the tea, কি চলছে তার জীবনে, কি চলছে, আমাদের মোটো হবে এই ব্যক্তির জীবনে কি চলছে সেটা জানা, কি চলছে, কি লুকাচ্ছে সে আমাদের থেকে জানতে হবে। চলো গোয়েন্দাগিরি করা যাক। Universe please help me and guide me. বলবে ইউনিভার্স, বলবে তোরা গোয়েন্দাগিরি করবি আর আমি তোদের সাপোর্ট করবো। আমরা হ্যাঁ করতে হবে, কিছু করার নেই, এটা ভালোর জন্য, তাই না? তো চলো ইউনিভার্সকে সাক্ষী রেখে আমরা এই মুহূর্তে রিডিংটা করবো যে আমাদের কাছের মানুষের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে সেটা জানতে চাই ইউনিভার্স। আজকে সেকেন্ড আগস্টের কারেন্ট এনার্জিতে তুমি যার জন্য রিডিং দেখছো সে তোমার সম্পর্কে যেই হোক না কেন, তোমার ভালোবাসার বন্ধু হোক, মানুষ হোক, যে কেউ হোক, তোমার কাছের মানুষ, যার জন্য তোমার মনটা বলছে যে এই রিডিংটা আমার দেখা উচিত, সেই মানুষের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে, what is the tea, কি চলছে, কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের মনে অ্যাট প্রেজেন্ট কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. আমার প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা অ্যাট প্রেজেন্ট আমার এই রিডিংটি দেখছে, তার পার্সনের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যার জন্য রিডিংটি দেখতে এসছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট এই মুহূর্তে কি চলছে। হয়ে গেছে, ডান। চলো দেখে নেওয়া যাক কি চলছে। ফেক ফ্লেক্সিং এনার্জি, এটাকে কি বলবো জানো তো? কিছু মানুষ আছে না, কিছু মানুষ আছে যারা না বলে না কুকুরের লেজ কোনোদিনও সোজা হয় না। হয়তো তার ভেতরে কিছুই নেই, তার ব্যাংক অ্যাকাউন্ট চেক করলে দেখা যাবে হয়তো 5-10 হাজার টাকা তার অ্যাকাউন্টে পড়ে আছে। সিরিয়াসলি বলছি, কথাটা কেন বললাম আমি রিজনটা দিচ্ছি, চিন্তা নেই, আমি আছি তোমাদের সাথে এখন 15-20 মিনিট গ্যাজানোর জন্য। কিন্তু দেখাবে আমি 5-10 লাখ টাকার মালিক। এটা হচ্ছে কিছু মানুষের নেচার হয়, জানো তো।
ফেক ফ্লেক্সিং এনার্জি তোমার পার্সনের জীবনে কিছু থাক কি না থাক, ভেতরের গল্প কিন্তু সেই শুধুমাত্র জানে যে তার লাইফে কি আছে কি চলছে, কিন্তু বাইরের থেকে কাউকে বুঝতে দেওয়া যাবে না, বুঝেছো? এটা বুঝতে দিলে তাহলে তো মানুষ আমাকে ভীষণ মজা করবে, আমাকে নিয়ে হাসবে। কারণ আমি তো প্রথম থেকেই দেখিয়ে এসেছি আমি কত বড় লোক, আমি কত লাক্সারি লাইফস্টাইল লিড করি, আমার বিশাল অ্যাটিটিউড, আমার হেভি ইগো, আমি সহজে কারোর কাছে মাথা নত করি না, সহজে কাউকে সরি বলি না। এগুলো আমার একটা প্রপার্টি, এগুলো আমার একটা ইগো, সেলফ রেসপেক্ট, আমি আমার আত্মসম্মান মনে করি এগুলোকে। এই জিনিসগুলোকে বজায় রাখতে গেলে আমাকে তো দেখাতেই হবে আমি অনেক বড় লোক, বা আমাকে তো শো অফ করতেই হবে, বা কোনো কিছু আমি বলবো এনার্জি যখন এক এক দিন এক এক সময় সকাল বিকেল এক এক রকম এনার্জি নিয়ে আমি রিডিং করি, এক এক রকম ডেক থেকে এক এক রকম এনার্জি আসে। যদি মনে হয় শুরুতেই যে ঠিক এক্স্যাক্টলি দিদি তুমি যেটা বলছো এটা আমার পার্সনের এনার্জি, ইনটিউশন যদি বলে ওঠে, রিডিং কন্টিনিউ করো। যদি মনে হয় যে না আমার পার্সন তো শো অফ করে না, ভীষণ চাপা স্বভাবের, কিন্তু মানে শো অফ ব্যাপারটা ভীষণ আসছে কোনো কিছুর ক্ষেত্রে। শো অফ মানে ভেতরে তার খারাপ আছে, সেই ব্যক্তি হয়তো তার ফিনান্সিয়াল সিচুয়েশন এই মুহূর্তে ভালো নেই, তার কাজকর্ম এই মুহূর্তে ভালো যাচ্ছে না, বা তার পারিবারিক সমস্যা রয়েছে, তার ফ্যামিলি রিলেটেড ইস্যু আছে, কিন্তু শো অফ কথাটার মানে হচ্ছে বিভিন্ন রকম দিক থেকে এই ব্যক্তি দেখায় সে ভালো আছে। যদি এরকম এনার্জি তোমার পার্সনের হয়ে থাকে, ডেফিনেটলি এই রিডিংটি তোমার জন্য, ঠিক আছে? নেক্সট কার্ড কি ইন্ডিকেট করছে? Shine, your light irritates their demons. তুমি যত উজ্জ্বল হবে না, বা তুমি যত নিজেকে পজিটিভ করে তুলবে, এবং বলে না যে আমি একটা কথা খুব মনে করি যে আমার সাথে কে কি করলো আমার কাউকে শুধরানোর দরকার নেই, আমি কাউকে পরিবর্তন করতে যাব না, আমি কারোর দায়িত্ব নিতে যাব না। আমি কোনো মানুষ অন্যায় করছে, সে আমার সন্তানই হোক, সে আমার সন্তানই হোক, আমি সাপোজ বোঝাচ্ছি, ভুল করছে, অন্যায় করছে, ধরো বড় বাচ্চার কথা বলছি না, 2-4 বছর 5 বছরের বাচ্চার কথা বলছি না, ওরা তো ইনোসেন্স, ওদের কথা বলছি না, একটা যাদের বাড়িতে ছেলে মেয়ে আছে 17, 18, 19 বছরের কথা বলছি, তাদের বলছি, তাদের ছেলে মেয়ে যদি কোনো অন্যায় করে, ভুল করে, মা বাবা যদি ফিল করে, বলে তুমি এই কাজটা করছো তো ভুল হচ্ছে, তুমি কিন্তু বিপদে পড়তে পারো, বা কিন্তু তোমার কিন্তু এর জন্য অনেক প্রবলেম সাফার করতে হতে পারে। 13-14 বছরের স্পেসিফিক অল্প বয়সী যারা টিনেজার, যারা বড় হচ্ছে, কবে আমার 18 হবে এই চিন্তা করে। আর অনেকেই আছে না ইগনোর করে মা বাবার কথাটা, ভাবে কি দূর, মা কেন বারবার ফোন ইউজ করতে বারণ করে, বাবা কেন এত সব কিছুতে বাধা দেয়, ইরিটেটিং ফিল করে। কিছু জায়গায় না তাকে ছেড়ে দেওয়া উচিত যে ঠিক আছে তুমি আমার মুখের কথাটা শুনছো না তো? যখন তোমার সঙ্গে এরকম সিচুয়েশন হবে তখন তুমি সবার আগে আমার কথাটা মনে করবে। এটাই হচ্ছে সিচুয়েশন। এই ব্যক্তি যাই করুক, তুমি তাকে অনেক বুঝিয়েছো তো, এটা আমি এক্সাম্পল হিসাবে বললাম সন্তানের কথাটা। তুমি তাকে বুঝিয়েছো তুমি এরকম করছো বা এটা করছো, তোমার তো অ্যাকচুয়ালি সেরকম কিছুই নেই, কেন তুমি এত লোককে দেখানোর জন্য খরচা করছো, তাদের পিছনে এত টাকা ইনভেস্ট করছো, কেন পয়সা নষ্ট করছো, একদিন দেখবে এর মর্ম তোমাকে বুঝতে হবে, ফিল করতে হবে। গার্জেন হিসাবে বুঝিয়েছো, ভালোবাসার মানুষ হিসাবে বুঝিয়েছো, ভালো বন্ধু হিসাবে বুঝিয়েছো, কাজ হয়নি যখন ছেড়ে দাও, ছেড়ে দাও। আমি বলবো let go করো, কাউকে জোর করে না বদলানো যায় না। বদলানোটা কেউ, আজকে আমি মনে করি আমার প্রত্যেকটা ভাই বোন যারা দেখছে, আমি সুন্দর করে বোঝাই আমার নিজের ভাই বোন মনে করে, তারা বোঝে যে দিদি তো খারাপের জন্য বলছে না, দিদি ভালোর জন্যই বলছে, অতএব দিদির গাইডেন্সটা মেনে চললে আমাদের ভালোই হবে, খারাপ হবে না। এটুকুনি রিয়ালাইজেশন যাদের আছে তারা আজকে জীবনে সাইন করেছে। আমি বলবো তারা আজকে লাইফে সাইন করেছে। সাইন করেছে মানে কি, নেগেটিভিটির থেকে রিমুভ পেয়েছে, স্পিরিচুয়াল কানেক্টেড হয়েছে, ঈশ্বরের প্রতি বিশ্বাস বেড়েছে, ভক্তি বেড়েছে। যেখানে একটা সময় মনে হতো যে ঈশ্বর দেবতা বলে কিছু নেই, যদি থাকতো তাহলে আমার সাথে এত অন্যায় হচ্ছে কেন, আজকে মন সেটা বলে না। আজকে মন বলে এটা যে ঈশ্বর দেবতা সত্যিই আছে, আছে বলেই কিন্তু আমি নিজেকে এই কষ্টের থেকে বের করে আনতে পেরেছি, আমি নিজেকে ভালো রাখতে পেরেছি, আমি নিজেকে শাইন করতে পেরেছি, আমি নিজেকে শাইন করতে পেরেছি, আমি নিজেকে তুলে ধরতে পেরেছি। তোমার লাইটস এদেরকে, তোমার বেড়ে ওঠা, তোমার গ্রো করা, তোমার নিজেকে চেঞ্জ করা, তোমার কাউকে চেঞ্জ করার দরকার নেই। তুমি যখন দেখছো তুমি কোনো মানুষকে বুঝিয়ে কাজ হচ্ছে না, ছেড়ে দাও। আমি বলছি ছেড়ে দাও। সবার বোঝানোতে কাজ হয় না, কিছু মানুষের ধাক্কা খেয়ে কাজ হয়। তো যখন দেখছো বুঝছে না, তাহলে ওকে ধাক্কা খাওয়ার জন্য ছেড়ে দাও যে তুমি ঠিক আছে, তুমি বুঝতে পারছো না যখন, তুমি ধাক্কা খেয়ে শেখো। দুটো রাস্তা আছে শেখার, একটা ভালোভাবে, একটা ধাক্কা খেয়ে। তুমি কোনটা চুজ করতে চাও? সে বলবে আমি ধাক্কা খেয়ে চুজ করতে চাই, আমি বলবে দেখা দিই, কেউ এইরকম বলে না, কিন্তু আমি বলি। আমার সত্যি মানে কথা বলতে গেলে হাসি, ইন্টেনশনালি হাসতে চাই না, কিন্তু আমি এত সিরিয়াস আর মজার কথা বলি যে আমি নিজেই হাসি, না এসে থাকতে পারি না। যে সে চুজ করবে না, আমি ধাক্কা খেয়ে শিখতে চাই। তো তাকে বলো ঠিক আছে বস, তুই তাতেই খুশি, তুই ধাক্কা খেয়ে শেখ, আমি আর তোর পিছনে সময় নষ্ট করতে চাই না, অনেক হয়েছে, এবার নিজের দিকে ফোকাস করতে চাই, নিজেকে ভালো রাখতে চাই। তুমি যত নিজেকে অন্ধকার থেকে আলোতে তুলে আনতে পারবে, যত পজিটিভ থাকতে পারবে, যত নিজেকে চেঞ্জ করার চেষ্টা করবে, যত অন্যের পিছনে এফোর্ট দেওয়া বন্ধ করে সেই এফোর্টটা তুমি নিজের উপর দেবে না, তোমার এই আলোটা না তাদের মধ্যে একটা অস্বস্তির কারণকে তৈরি করবে যারা তোমার ভালো চায় না। সবাই কিন্তু সবার শুভাকাঙ্ক্ষী হয় না। এই যে আমি দেবিকা ঘোষ, আমি কথা বলছি, সবাই কিন্তু এখানে আমার শুভাকাঙ্ক্ষী নেই। অনেকে আমাকে নিয়ে জেলাস ফিলও করে, আমি জানি সেটা ফিল করতে পারি। নেগেটিভ কমেন্টস করে, তার মাধ্যমে ফিল হয়। ভালো চাইলে কেউ কারো নেগেটিভ কমেন্ট করবে কেন? তুমি বলো, আমি এমন কি খারাপ করছি? থ্রেটনিং কমেন্টও এসছে অনেকবার, এরকমও আছে, স্ক্রিনশট তোলা আছে। তো সেই জায়গায় আমি বলবো তুমি যত ভালো করবে, তোমাকে টেনে নামানোর জন্য পাঁচটা লোকের অভাব হবে না। তুমি উন্নতি করো, তুমি একটা ভালো চাকরি করো, তুমি ভালো স্যালারি পাও, কেউ না কেউ জেলাস তো করবেই বস, করবেই। এটা মানুষের নিয়ম। কেউ কারোর ভালোটা কিন্তু আজকাল সহ্য করতে পারে না, কেউ কারোর ভালোটা আজকে সহ্য করতে পারে না। তুমি যত নিজেকে ভালো করার চেষ্টা করবে, নিজের উন্নতির কথা ভাববে, নিজের গ্রোয়ের কথা ভাববে, কী করলে সাকসেস পাবো, কী করলে আমার লাইফে হ্যাপিনেস আসবে, কী করলে আমি ভালো থাকতে পারি, কী করলে নিজেকে পজিটিভ রাখা যায়, কী করলে আমি আমার সমস্ত উইশগুলোকে ম্যানিফেস্ট করতে পারি, তুমি যত নিজেকে নিয়ে ভাববে, নিজেকে সেলফ প্রায়োরিটি যত দেবে, তত এদের মধ্যে না ইরিটেশন তত বেশি কাজ করবে। তুমি যতই স্পিরিচুয়াল হবে, যত ইউনিভার্সের প্রতি ট্রাস্ট রাখবে এবং নিজেকে ভালোবাসতে শিখবে না, এবং নিজের জীবনের উন্নতির জন্য যতটা এফর্ট দেওয়ার প্রয়োজন তত দেবে। দেখো, your lights irritates their demons, তাদের ডেমন্স এনার্জি, নেগেটিভ এনার্জি, দৈত্য স্বভাবকে বিরক্তির একটা কারণ তাদের জীবনে তৈরি করবে। কারণ তারা কখনোই চায় না যে তুমি উন্নতি করো বা তুমি গ্রো করো, সে তোমার পার্সন হোক বা তার পার্সন, সেই ব্যক্তির জীবনে থাকা থার্ড পার্টি হোক। ক্রাইং ওভার you, তারা দেখতে চায় তুমি সবসময় কাঁদো, সবসময় চোখের জল ফেলো, কান্না করো, তারা ওটা দেখতে ভালোবাসে। তোমার দুর্বলতাটাকে দেখতে তারা আনন্দ পায়, এনজয় করে, জিনিসটাকে মজা করে। সবাই সবার কান্নাটাকে না অ্যাক্টিভলি পজিটিভলি নেয় না গো, সত্যি বলছি। আজকের দিনে কিছু মানুষ কারোর চোখের জল দেখে না বাইরের থেকে দেখাবে, আহারে তোর কত দুঃখ রে, সত্যি রে তোর জন্য আমার খুব কষ্ট হচ্ছে, ভেতর ভেতর হাসছে, কিন্তু ভেতর ভেতর হাসছে, মজা পাচ্ছে। সবাই সবার ভালো চায় না এই পৃথিবীতে। কিছু মানুষ চায় যে তুমি সারা জীবন ডিপ্রেশনে ডুবে থাকো, তুমি সারা জীবন অন্ধকারে হামাগুড়ি খাও, রাস্তা দেখতে না পাও, সারা জীবন এই ডেমন্সগুলোর হাতে পায়ে ধরে পড়ে থাকো যে প্লিজ তোমাকে ছাড়া আমার চলবে না, তুমি আমাকে উদ্ধার করো, তুমি আমার ভগবান। তারা এই তোমার মধ্যে এই দুর্বলতাটা দেখতে চায়, তারা চায় তুমি ছটপট করো তাদের জন্য, কিন্তু তুমি অনেক যেটা করার অলরেডি তুমি ডান করে ফেলেছো, তোমার আর এখানে তাদের জন্য কান্না করার মতন কিছু নেই। কান্নার চ্যাপ্টার, দুঃখের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছো। এখন হচ্ছে লাইটে আসার চ্যাপ্টার, নিজেকে আলোতে তুলে ধরার চ্যাপ্টার, এবং তাদেরকে বোঝানোর সময় যে তোমরা শো অফ করো। আমাকে ভালো থাকতে গেলে শো অফ করতে হয় না, আমি ভেতর থেকেই ভালো আছি, যেটা আমার চেহারা দেখলে তুমি বুঝতে পারবে। আমাকে ভালো থাকতে গেলে আমাকে অভিনয় করতে হয় না, আমি এরকমই। সত্যি বলছি, তোমাদের ক্ষেত্রেও বলছি, তোমরা যারা শাইন করছো, তোমরা যারা আধ্যাত্মিক পথে এসছো, যারা ঈশ্বরকে বিশ্বাস করছো, যারা স্পিরিচুয়াল গাইডেন্সগুলো মেনে চলছো, তোমরা আজকে আলোতে আছো, এবং তোমাদের আলোতে থাকা, তোমাদের উন্নতি তাদের অস্বস্তির কিন্তু একটা কারণ, এটা মাথায় রাখবে। কারণ তারা তো তোমাকে আলোতে দেখতে চায় না, তোমাকে এইরকম সিচুয়েশনে দেখতে চায়, সবসময় হতাশা, ডিপ্রেশন, নেগেটিভিটির মধ্যে দেখতে চায়।
সে যতই ভালোবাসার সম্পর্ক হোক, তার পার্সন হোক, থার্ড পার্টি হোক, যে কেউ হোক, তারা চায় তুমি সবসময় স্যাড থাকো, আপসেট থাকো, দুঃখ পাও, কিন্তু তোমরা তো আর তা পাবে না। তার দিন তো শেষ। একটা মানুষ তো সারা জীবন দুঃখ পেতে পারে না, পারে কি? একদমই পারে না। গ্রাজ হোল্ডার, অপেক্ষা করে থাকারও দিন শেষ। অনেক অপেক্ষা করেছো, জীবনের স্পেশাল ডে, বার্থডে হোক, ম্যারেজ সেলিব্রেশন হোক, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে হোক, জীবনের প্রথম মিট যেদিন সাক্ষাৎ হয়েছে সেই দিনটা হোক, সমস্ত কিছুর দিনের জন্য অনেক অপেক্ষা করেছো। আর বলবো আর নয়, যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা পাস্ট, আর সেটাকে ধরে বসে থেকেও আজকের দিনে অপেক্ষা, আমি বলবো অপেক্ষা। গ্রাজ হোল্ডার ইন্ডিকেট করছে ওয়েট করবে না, কোনো ব্যক্তির জন্য লাইফে ওয়েট করে নিজের জীবনের মূল্যবান সময়কে থামিয়ে দেবে না। সেই সময়টা তোমার নিজের অরাকে হাই করো, নিজেকে উন্নত জায়গায় নিয়ে চলো, নিজেকে অন্ধকার থেকে আইন করো, আলোতে আনো, সাইন করো, সাইন করো, যাতে যারা তোমাকে সবসময় কাঁদতে দেখতে চেয়েছিল তাদের জীবনে যেন অন্ধকার নেমে আসে। তুমি জানতে চাও না, তোমরা জানতে চাও না কি করলে আমি জাস্টিস পাবো, আমার সাথে যে অন্যায় হচ্ছে আমি ন্যায় কি করলে পাবো, ন্যায়টা কি করে দেখতে পারবো, ন্যায়টা কি করে দেখতে পারবে? তুমি নিজেকে পাল্টে ফেলে দেখতে পারবে। কারণ ওরা কখনোই চায় না তুমি বদলে যাও। তুমি যাদের জন্য রিডিং দেখছো তারা কখনোই চায় না তুমি চেঞ্জ হয়ে যাও বা তুমি পাল্টে যাও, তোমার মধ্যে পরিবর্তন আসুক বা তুমি মুভ অন করে যাও, তারা চায় না। তারা তোমাকে সবসময় দুঃখ কষ্ট দেখতে ভালোবাসে, বাইরের থেকে মিথ্যে সান্ত্বনা দেয়, দেখায় যে তোমার কষ্ট হচ্ছে, তারা কষ্ট হচ্ছে, কিন্তু না। সেই জায়গাটা বলবো জীবনে অপেক্ষার দিন শেষ। এখন একটাই যে আমাকে শাইন করতে হবে, আমাকে ভালো থাকতে হবে। তুমি যত নিজেকে ভালো রাখবে, যত নিজেকে ভালো রাখবার চেষ্টা করবে, তাদের মধ্যে অস্বস্তি, তাদের মধ্যে অস্বস্তি, ইরিটেটস আরও বেশি লেভেলে বেড়ে যাবে, তাদের কিউরিসিটি হাই লেভেলে বেড়ে যাবে, তাদের মধ্যে সবসময় একটা জিনিস কাজ করবে, ও কি করে এতটা বদলে গেল। যে মানুষ প্রত্যেকটা মুহূর্তে আমার জন্য কাঁদতো, আমাকে মেসেজ করতো, আমি একটা হাই লিখলে সে 100 বার হাই লিখতো, সে আজকে আমার একটা কল মেসেজের রিপ্লাই দেয় না, কি করে এতটা ইগনোর করছে আমাকে, কি করে? কারণ কিছু মানুষকে না তার জায়গাটা বোঝানো খুব দরকার যে তুমি এতটুকুই ডিজার্ভ করো, কিন্তু তোমাকে আমি ভালোবেসেছি বলে আমি অনেকটা দিয়ে ফেলেছিলাম, কিন্তু তুমি অতটা ডিজার্ভ করো না। তুমি কি ভেবেছো সারা জীবন তোমার পা ধরে কাঁদবো, সারা জীবন তোমার জন্য কষ্ট পাবো, সারা জীবন তোমার জন্য অপেক্ষা করে থাকবো? একদমই নয়। সমস্ত কিছুর তো একটা লিমিট থাকে, কষ্ট পাওয়ারও একটা লিমিট আছে, সব কিছু ইকুয়াল হওয়া দরকার। তোমার দুর্বলতা তুমি শো অফ করবে না, আর তুমি আমার কষ্টটাকে দেখে মেন্টালি স্যাটিসফ্যাকশন ফিল করবে। আমি কষ্টে আছি ওটা দেখে তুমি মেন্টালি স্যাটিসফাইড ফিল হচ্ছ, স্যাটিসফ্যাকশন কাজ করছে তোমাদের মধ্যে, তোমাদের পার্সনের মধ্যে। তুমি কষ্টে থাকলে তার মধ্যে মেন্টালি স্যাটিসফ্যাকশন কাজ করছে যে বাহ, ও এখনও আমায় এত ভালোবাসে, ও আমার জন্য এখনও কাঁদছে।
দিন বদলেছে, যুগ বদলেছে, সময় বদলেছে। ঈশ্বর স্বয়ং নিজে চান যে কোনো সন্তান যেন তার অকারণে কারোর জন্য চোখের জল যেন না ফেলে। অনেক হয়েছে, enough is enough, enough is enough. এবার সময় হয়েছে বদলানোর, এবার সময় হয়েছে নিজেকে পাল্টানোর, পরিবর্তন করার। অনেক হয়েছে অপেক্ষা, আর কোনো দিন কোনো মানুষের জন্য অপেক্ষা নয়। নিজের জন্মদিনে নিজে ঘুরবে, কেক কাটবে, গরিব বাচ্চাদেরকে কেক কেটে খাওয়াবে, রাস্তার কুকুর বিড়ালদের বিস্কুট কেক কিনে খাওয়াবে, তাও ভালো। তোমার না কলিজাটা শান্ত হবে, ঠান্ডা হবে, আত্মাটা শান্তি পাবে। করে দেখো কোনো একটা স্পেশাল অকেশনে গরিব মানুষদের জন্য, অসহায় মানুষদের জন্য, অনাথ মানুষদের জন্য, রাস্তার কুকুর বিড়ালদের জন্য, সেই পয়সাটা তাদেরকে খাওয়াও, তারা দুহাত ভরে তোমায় আশীর্বাদ করবে যে ভালো থাকো। সেটার মধ্যে যে শান্তি না, সেই শান্তি পৃথিবীর কিছুতে নেই, তাই না? তো সেই জায়গায় বলবো, যখনই তুমি এই ব্যক্তিদের পিছনে চোখের জল ফেলা, অপেক্ষা করা কমিয়ে দেবে না, ইন্টারেস্টটা কমিয়ে দেবে, সেই ইন্টারেস্টটা কমাতে গেলে, রিয়ালাইজেশন করাতে গেলে তাকে কিন্তু সময় দিতে হবে। যে আজকে আমি তাকে ফোন করলাম না, কাল সে আমাকে বুঝে গেল আমি তার থেকে ইন্টারেস্ট কমিয়ে নিচ্ছি, সেটা কিন্তু নয়। টাইম লাগে সব কিছুর। আমি একটা মানুষকে ভালোবাসি সেটা বোঝাতে গেলেও যতটা সময় লাগে, আমি একটা মানুষকে ঘেন্না করি সেটা বোঝাতে গেলেও কিন্তু ঠিক ততটাই সময় লাগে। তাই সময়টা খুব ইম্পর্ট্যান্ট আর ধৈর্যটা খুব ইম্পর্ট্যান্ট। সাধনা, ধ্যান, জ্ঞান, মেডিটেশন এগুলোর মধ্যে যতটা থাকবে তোমার ধৈর্য, তোমার স্থিরতা ততটা বাড়বে। এবং তুমি যতটা ইন্টারেস্ট কমিয়ে দেবে এইসব পার্সনদের উপর থেকে, এই মানুষদের উৎসাহ, কিউরিসিটি হাই লেভেলে বাড়তে থাকবে। বিশ্বাস করো, ট্রাস্ট মি, হাই লেভেলে বাড়তে থাকবে। তাদের মনের মধ্যে একটাই জিনিস চলবে যে কী করে পাল্টে যেতে পারে, কী করে বদলে যেতে পারে, কী করে এতটা চেঞ্জ হতে পারে, কী চলছে এর মনের মধ্যে, এ কী করে মুভ অন হতে পারে। ফেক সোশ্যাল মিডিয়া, এই দেখো, fake social media, fake account to spy, Facebook, Instagram, Twitter, fake অ্যাকাউন্টের মাধ্যমে তোমার ব্যাপারে খোঁজ করবে, ডেফিনেটলি খোঁজ করবে। কারণ তুমি তাকে আগ্রহ দেখানোটা বন্ধ করে দিয়েছো। একদিন ধরে নাও কন্টিনিউয়াসলি করে আসছো যে না অনেক হয়েছে, আর নয়, আর এই মানুষটার জন্য ওয়েট করবো না, এবার নিজেকে বদলাবো বা এবার নিজের দিকে ফোকাস দেবো। যদি সে আমাকে সত্যি ভালোবাসে আসবে, না আসলে না আসবে, I don't care, এরকম একটা এনার্জি। আর কাঁদবো না, আর কষ্ট পাবো না, আর বেকার বোকার মতন চোখের জল ফেলবো না। সত্যি যদি নিজেকে ভালো রাখতে চাই, সেই স্পেশাল দিনগুলো আমি তাদের সঙ্গে কাটাবো যারা আমায় চায়। আমি কাকে চাই তার জন্য আমি কাটাবো না, যারা আমাকে চায়, আমার মা বাবা, আমার সন্তান, তাদের সঙ্গে আমি সেলিব্রেট করব আমার জীবনের স্পেশাল ডেটা। কিন্তু যারা আমাকে চায় না তাদের জন্য আমি আমার দিনটাকে নষ্ট করতে পারবো না। ম্যারেজ ফর মানি, এখানে অনেকেই আছে যাদের পার্টনার কোনো না কোনো কারণবশত এই রিলেশনশিপটাতে এসছে, স্পেসিফিক ফর তোমার জব দেখে, তোমার ফিনান্সিয়াল সিচুয়েশন দেখে, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে, কোনো না কোনো কারণ দেখে, রিজন দেখে এখানে অনেকের পার্সন এই রিলেশনশিপে এসছে। আমি বারবার বলবো, ইউটিউব জেনারেল প্রেডিকশন দেয়, আমি যে প্রত্যেকটা লাইন বলছি সবটুকুই যে তোমার সাথে রেজোনেট করবে বা সবটুকু তোমার পার্সনের সাথে রেজোনেট করবে এটা হতেও পারে, আবার নাও হতে পারে। তাই যতটুকু রেজোনেট করছে ক্লেম this energy, যতটুকু রেজোনেট না করছে Move in silence, move in silence. কেন বললাম জানো কথাটা? এই দেখো, এই দেখো, আমার হাতে কার্ডটা আছে সেটাই বললাম। যতটুকু রেজোনেট করছে ক্লেম this energy. রিলেশনশিপেও কাউকে কিচ্ছু বলার দরকার নেই, কাউকে কোনো এক্সপ্লেন করার দরকার নেই, তুমি কি চাও, তোমার মনে কি চলছে, তোমার কি কষ্ট, কোনো কিছু দরকার নেই। ভালো লাগলে থাকো, না ভালো লাগলে চুপচাপ বিষয়টার থেকে বেরিয়ে আসো। Move in silence. যদি অ্যাকচুয়ালি কারণটা জেনে থাকো যে এই পার্সনের জন্য যতই করি, যতই ভাবি, এই পার্সন সবসময় আমাকে দেখায় যে তার লাইফে আমাকে কোনো প্রয়োজন নেই, সে কথায় কথায় আমাকে ব্লক মারে, সে কথায় কথায় আমাকে রিজেক্ট করে, সে কথায় কথায় আমাকে ধিক্কার করে, সে কথায় কথায় আমার মুখের উপর দরজা বন্ধ করে দেয়, সে কথায় কথায় বুঝিয়ে দেয় যে আমাকে তার প্রয়োজন নেই। তো ইউনিভার্স কি বলছে? Move in silence. তাকেও তোমার কিছু বলার দরকার নেই, তুমি চুপচাপ সেই বিষয়টার থেকে বেরিয়ে আসার চেষ্টা করো, শুধু নিজেকে ভালো রাখার জন্য, নিজেকে আনন্দ দেওয়ার জন্য। বুঝতে পেরেছো? এটুকুনি বলবো। আর গাইডেন্স কি আছে দেখে নেব তোমার জন্য ইউনিভার্স এবং এঞ্জেলের তরফ থেকে কি গাইডেন্স আছে। ইউনিভার্স, এঞ্জেল প্লিজ গাইড করো। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তাদের জন্য এঞ্জেলিক ইউনিভার্সাল গাইডেন্স কি আছে, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। এবং প্রত্যেকটা বন্ধু, ভাই, বোন, দাদা, দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে তাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে, তাদের জন্য এঞ্জেল গাইডেন্স কি আছে, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Okay, number 1 card, abundance. Oh my God, oh my God, claim this energy. Thank you বলো, কিচ্ছু করতে হবে না, কোনো মন্ত্র জানো না, কিচ্ছু জানতে হবে না। সকালবেলা ঘুম থেকে উঠে ইউনিভার্স, যে আল্লাহ, যে শক্তিকে বিলিভ করো, তাকে মন থেকে একবার thank you বলে দেখো। জাস্ট thank you, আর কিচ্ছু চাই না। ইউনিভার্স কিচ্ছু চায় না তোমার কাছ থেকে, শুধু তাকে বলো তুমি আমায় যা দিয়েছো, যতটুকু দিয়েছো, সব কিছুর জন্য তোমাকে ধন্যবাদ। বিশ্বাস করো, মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। ঈশ্বরকে বলো, দেখো তোমার লাইফে সব কিছু পাল্টে যাবে, এইটুকুনি আমি কথা দিচ্ছি। Open your heart to receive the abundance love the universe has to offer. Universe তোমাকে তোমার জীবনে ভালোবাসা, প্রকৃত অর্থের লাভ, আনন্দ, হ্যাপিনেস সমস্ত কিছু দিতে চলেছে। ওপেন your heart, সেটাকে অ্যাকসেপ্ট করার জন্য তুমি রেডি থাকো, সেটাকে ক্লেম করার জন্য তুমি রেডি থাকো। তার তুমি ভাবো অলরেডি ইউনিভার্স তোমাকে যেটা দিতে চায় সেটা অলরেডি তোমায় দিয়ে দিয়েছে, তুমি তার জন্য ধন্যবাদ জানাও ঈশ্বরকে, আল্লাহকে ধন্যবাদ জানাও। Thank you, thank you, thank you, thank you, মন থেকে বলো ধন্যবাদ। Open your heart to receive the abundance. নিজের হার্টকে ওপেন করো, রিসিভ করো তোমার ইউনিভার্সের দেওয়া love the universe has to offer. Universe যে অফারটা তোমায় দিতে চাইছে আপকামিং দিনে, সেটাকে রিসিভ করার জন্য তুমি মানসিকভাবে মন থেকে প্রস্তুত থাকো, বোঝা গেল? Next guidance is sparks. Keep the sparks flying, surprise each other with gesture of love. ভালোবাসা, রিলেশনশিপ যেগুলি দেখো না কেন, যেদিক থেকে দেখো না কেন, তোমাদের মনের কোনো ইচ্ছা, মনের কোনো উইশ খুব শিগগিরই ফুলফিল হতে চলেছে। তোমার লাইফে স্পার্ক আসতে চলেছে, আনন্দ আসতে চলেছে, হ্যাপিনেস আসতে চলেছে, সারপ্রাইজলি তোমার লাইফে কোনো কিছু আসতে চলেছে, সেটার জন্য তুমি প্রস্তুত থেকো। কেন বলছি বলো তো? এখানে আবার উইশের কার্ড আছে। মেবি তুমি কোনো কিছু উইশ করেছো, তোমার নিজের ভালোর জন্যই হোক, মানে ভালো চাকরি উইশ করেছো, ভালো বিজনেস করতে চাইছো সেটার জন্য উইশ করেছো, সন্তানের উন্নতির জন্য উইশ করেছো, হ্যাপি রিলেশনশিপের জন্য উইশ করেছো, যেটাই তোমার মনের ইচ্ছা থাক, তোমার মনের কোনো ইচ্ছা আপকামিং দিনে খুব শিগগিরই পূরণ হতে চলেছে। সামনেই 8x8 portals আছে। প্রত্যেকটা দিন ইউনিভার্সকে thank you জানাতে ভুলবে না। আর পজিটিভ অ্যাফার্মেশন বলো, যেটাই পেতে চাও সেটার উপরেই পজিটিভ অ্যাফার্মেশন বলো। Someone you wished for is coming into your life. তোমার মনে যদি কোনো ইচ্ছে থাকে, তুমি যদি কোনো উইশ করে থাকো ইউনিভার্সের কাছে, কামিং ইনটু your life, তোমার জীবনে কিন্তু খুব শিগগিরই সেটা আসতে চলেছে। Accept this energy, accept this energy, বুঝেছো? এত সুন্দর এনার্জি, মানে তোমাদের জন্য জীবনে ভগবান শুধু একটা ধন্যবাদ দিলে আনন্দের বন্যা বইয়ে দেবে। কিসের দুঃখ তোমাদের, কষ্ট বলো তো, কিসের কষ্ট? আমি তো কষ্টের কিছু দেখি না। ভাবো, ঈশ্বর যা করেন ভালোর জন্য করেন। হয়তো তোমার জীবনে অনেক ক্ষতি হয়েছে, কিন্তু সেই ক্ষতিতে তুমি নিজেকে চিনতে পেরেছো, তোমার নিজের উপর একটা আলাদা কনফিডেন্স এসছে, তুমি নিজেকে অনেক উন্নত একটা মানুষে পরিণত করতে শিখেছো, তুমি অ্যাটলিস্ট নিজের মধ্যে নিজেকে ভালো রাখা, ভালো থাকা কি সেটা শিখতে শিখেছো। তোমার এখন আর সেটা ফিল হয় না, আমার এক্স ফিরে আসলে আমি জীবনে হ্যাপি হব, আমার পার্টনার আমাকে ভালোবাসি বললে আমি জীবনে ভালো থাকবো, এটা নয়। এগুলো তো টেম্পোরারি, এগুলো তো পার্মানেন্ট নয়, এগুলো তো টেম্পোরারি, এগুলো আজ আছে কাল নাও থাকতে পারে। প্রকৃত অর্থে ভালো লাগা, ভালোবাসা সম্পূর্ণ নিজের ভেতর। নিজেকে যদি নিজে ভালো রাখতে না পারো, নিজেকে যদি নিজে ভালো নাচতে বাসতে না পারো, XYZ কেউ তোমার দায় নেবে না। সেটা সাময়িক কিছু মাস কিছু বছর, আলটিমেট সবাই নিজেকেই বেশি ভালোবাসবে। তাই নিজেকে নিজের গুরুত্বটা দিতে শেখো, নিজেকে বুঝতে শেখো। এরকম যদি কোনো পার্সনের সাথে থেকে থাকো যে খুব শো অফ করে, একদম কোনোভাবেই মাথা নত করে না, ভীষণ ইগো আছে তার, তাদেরকে তাদের মতন ছেড়ে দাও, কারণ তারা অ্যাকচুয়ালি জেলাস তোমার প্রতি। কারণ তারা অ্যাকচুয়ালি জেলাস, কারণ তুমি যত সাইন করছো না, যত এগোচ্ছ, যত সাকসেস পাচ্ছ, তাদের কিন্তু হিংসা হচ্ছে মনে মনে, তারা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছে না, তাদের কিন্তু প্রবলেম হচ্ছে। Your light irritates, তোমার আলো তাদেরকে, তাদের নেগেটিভ এনার্জিকে আরও অস্বস্তি, নেগেটিভ এনার্জিকে অস্বস্তি বাড়িয়ে দিচ্ছে, ইরিটেশন বাড়িয়ে দিচ্ছে। কারণ তারা চায় তুমি সবসময় হাতে পায়ে পড়ে থাকো, তাদের দুঃখ করো, কষ্ট করো, চোখের জল ফেলো, তারা এটা দেখে অভ্যস্ত।
তারা এরকম দেখে এসছে, কিছুটা সময় এরকম তোমাদেরকে দেখে এসছে যে তুমি তোমার পার্সনের জন্য কষ্ট পাচ্ছ, কাঁদছো, স্পেশাল ডেগুলো তো অফার ওয়েট করে মন খারাপ করে বসে আছো, লাস্টে স্টেটাসে দিচ্ছ। করো না, এসব করে কোনো লাভ নেই। এগুলো করে তাদেরকে এন্টারটেইন করা আর কিচ্ছু না। লিগ্যাল ইস্যু, এখানে অনেকেই আছো যারা কোর্ট কেস, ম্যারেজ যারা বিবাহিত, যারা কোর্ট কেস রিলেটেড ব্যাপারে ঝুলে আছো, কোর্ট কেস রিলেটেড ব্যাপারে ঝুলে আছো প্রচণ্ড রকম এবং ভীষণ রকম না কোনো কিছুর বুলি হচ্ছ, কেউ কোনো রকম কোনো সাফার করাচ্ছে, বা এই কেসটাই অনেকদিন ধরে তোমাদের ঝুলিয়ে রেখেছে, ঝুলাচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু তোমার পার্সনের ইগো কিন্তু অ্যাকচুয়ালও কমছে না, ঠিক আছে? হয়তো কোর্ট কেস চলছে, এখানে কোনো তৃতীয় ব্যক্তিও রিলেশনশিপে আছে, যে কারণে কিন্তু তোমাদের সম্পর্ক মানে এরকমভাবে নষ্ট হয়ে গেছে, ডিস্ট্রয় হয়ে গেছে, কিন্তু তার ইগো কিন্তু অ্যাকচুয়ালও কমছে না, সে কিন্তু যেমন আছে তেমনই, ভাঙবো তবু মচকাবো না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সেক্ষেত্রে আমাদের করণীয় কি? এন্টারটেইন করা বন্ধ করা তাদেরকে, তাদের নিয়ে সত্যি মন থেকে দুঃখ করা বন্ধ করা, ইগোটা ভাঙতে দেওয়া উচিত। যতক্ষণ আমরা বোঝাবো তুমি আমার জীবনে স্পেশাল একজন মানুষ, সে তত ভাও খাবে। তাই তাকে ভাও খাওয়ানোটা বন্ধ করে, তাকে বোঝানোটাই বন্ধ করে দিতে হবে, তুমি আমার জীবনে কেউ না, থাকলে ভালো, না থাকলে আরও ভালো, থাকলে ভালো, না থাকলে আরও ভালো। তুমি থাকলেও আমার জীবন সুন্দর, তুমি না থাকলেও আমার জীবন সুন্দর, বরং আরও সুন্দর হবো, আরও উজ্জ্বল করবো আমি, আরও শাইন করবো। তো নাও তোমরা করো জেলাস, কত জেলাস ফিল করবে করো, এটাই হচ্ছে কথা, বুঝেছো? আজকের মতো রিডিং এখানেই শেষ। Thank you so much, tata, bye bye. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। প্লিজ একটু সাবস্ক্রাইবটা ঠিকঠাক করো, তোমরা সাবস্ক্রাইব করছো না, আমার রিচ ডাউন হয়ে যাচ্ছে, মেসেজে দেখাচ্ছে কেন গো তোমরা এত ভালোবাসো আমাকে, একটু ঠিকঠাক সাবস্ক্রাইব করতে পারো না? সাবস্ক্রাইব করতে পয়সা লাগে? কিচ্ছু লাগে না, জাস্ট একটু ঠিকঠাক সাবস্ক্রাইব করে দাও। যারা করোনি তাদের জন্য বলছি। আর পার্সোনাল বুকিংয়ের নম্বর, পার্সোনাল প্রেডিকশানের জন্য যদি রিডিং নিতে চাও, নিজেদের পার্সোনাল লাইফ জানতে চাও যদি, হোয়াটসঅ্যাপ নম্বর আমি কমেন্ট সেকশনে পিন করে দেবো, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপে হাই লিখলে সমস্ত ডিটেলস পাবে। বাংলাদেশে কোনো বুকিং নেওয়া হয় না। আর 3 নম্বর কথা হচ্ছে শুভরাত্রি। সবাই ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। Good night, good night, good night. দেখা হবে কালকে সকালে। টাটা।